গ্রামের নাম কুঞ্জিনগর। তো আমি জীবনে অনেক কিছু দেখলাম, সরকার পতন দেখলাম, আমি ছোট থেকে বড় হলাম, আমার চেয়ে বয়সে ছোটদের বিয়ে হতে দেখলাম, বাট এই রাস্তার কোনো পরিবর্তন দেখলাম না। সে ছোটোবেলায় যেমন দেখেছি এখনও সেমন, সেম টু সেম, মানে কোনোই পরিবর্তন নাই। আপনারা গেলে বুঝতে পারবেন রাস্তাটার কী অবস্থা। মানে মানুষ রীতিমতো এখানে ছেলে মেয়ে বিয়ে দিতেই ভয় করবে, এমন একটা রাস্তার অবস্থা। রাস্তায় কোনো গাড়ি চলাচল তো করেই না বললে চলে, আর যে যাবে সে তো বিপদে পড়ে যাবে, এমন একটা অবস্থা। রাস্তাটা আপনারা দেখলে বুঝতে পারবেন, রাস্তা নাই, সবই মাটি। আর মাটি সমতল হলে হয়, মানে জায়গায় জায়গায় উঁচা নিচ উঁচা নিচ, মানে রাস্তায় গাড়ি নিয়ে গেলে গাড়িরও বেহাল দশা, আবার নিজেরও বেহাল দশা। তাই রাস্তাটা মানে এখানে মেম্বার চেয়ারম্যান সব কিছু হয়েছে, এমপি পর্যন্ত হয়েছে, বাট রাস্তার কোনো পরিবর্তন হয় নাই। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি সেই সেম টু সেমই আছে, কোনো রকম পরিবর্তন হয় নাই। যে একটু পরিবর্তন হবে বা রাস্তাটা ভালো করবে, না, বরং রাস্তা আরও খারাপ হয়েছে। যত দিন গেছে রাস্তার অবস্থা আরও খারাপ হয়েছে। মানুষ যে কীভাবে এখানে চলাফেরা করে, মানে এটা একটা ভাবার বিষয়। আমাদের আশপাশের এলাকায় মানে দেখা গেছে এই রাস্তা একটু ভেঙে গেলেই কিছুদিন পরে আবার মেরামত করে, বা কয়েক বছর পরে আবার পুনরায় রাস্তা তৈরি করে। এই যে আমাদের গ্রামের রাস্তা তো কিছুদিন আগে তৈরি করলো ভেঙে যাওয়ার পরেও, বাট এই রাস্তার কোনো পরিবর্তন নাই, আর যেমন তেমনই ভাঙছে ভাঙছেই। মানে জায়গায় যে গাড়ি নিয়ে যাওয়া যায়, গাড়ি আরও নড়বড় হয়ে বাড়ি আসবে, মানে গাড়ি আরও ভেঙে বাড়ি আসবে, এমন একটা বেহাল দশা। আপনারা তো দেখতেই পারছেন যে কি একটা অবস্থা। মানে এইখান তো ছেলে মেয়ে বিয়ে দিতেই ভয় করবে, মানে গাড়ি চলাচল করে না, যে বিয়ের একটা গাড়ি যাবে সেমন অবস্থাও নাই। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।